নমস্কার, OBC কার্ড সংক্রান্ত আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে এসেছি যে আবার কিন্তু OBC কার্ডের অ্যাপ্লাই শুরু হয়ে গেছে এবং লিঙ্ক কিন্তু আগের মতো আবার চালু করে দিয়েছে। আপনারা এখন দেখতেই পাচ্ছেন আমি অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি এবং সেখানে দেখুন এই যে এসসি এসটি OBC, কয়েকদিন আগেও কিন্তু এখানে শুধু এসসি এসটি ছিল, এখন কিন্তু OBC অ্যাড হয়ে আবার আগের মতো পূর্ব পূর্বাবস্থায় ফিরে এসছে। আবার এখানে কিন্তু যে চেঞ্জেসগুলো এসছে সেই চেঞ্জেসগুলো কিন্তু নিয়েই এসছে। অর্থাৎ আমরা যখন ভিতরে এর মধ্যে যাচ্ছি অ্যাপ্লাই লেভেলে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে O B C A and O B C B এরকম কোনো সংক্রান্ত ভাগ নেই। তো দেখে নেওয়া যাক কিভাবে অ্যাপ্লাই করবেন আপনারা OBC সার্টিফিকেট আজকের দিনে দাঁড়িয়ে, সেই ব্যাপারে বিস্তারিত তথ্য এই ভিডিওতে তুলে ধরছি। আমি সর্বপ্রথম এই এসসি এসটি OBC এখানে ক্লিক করছি, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করছি। ক্লিক করতে দেখুন apply for S C S T O B C আগে যেরকম ছিল ঠিক সেরকমই চলে এসছে। ক্লিক করে দিচ্ছি, লোড নিচ্ছে, দেখুন সার্ভারটা খুলে গেছে। দেখুন সর্বপ্রথম আপনারা এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট যদি আপনাদের যা ডিস্ট্রিক্ট হয় সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে ড্রপডাউন থেকে আপনাদের সাব ডিভিশনটা সিলেক্ট করবেন। মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি, আর ব্লক হলে ব্লক সিলেক্ট করবেন। যদি ওয়ার্ড হয় ওয়ার্ড সিলেক্ট করবেন, নাহলে জিপির নাম সিলেক্ট করবেন। এখানে এই যে OBC সিলেক্ট করবেন। OBC সিলেক্ট করার পরে এখানে আপনার ড্রপ ডাউনে OBC এ আর বি তো থাকছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার দু হাজার দশ সালের আগে যেরকম লিস্ট ছিল শুধুমাত্র OBC, সেই লিস্ট থেকে আপনারা আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করবেন। তারপর এখানে নাম সিলেক্ট, নাম লিখবেন, এখানে বাবার নাম, এখানে মোবাইল নাম্বার, ইমেল আইডি দিচ্ছেন ইমেল আইডি। দেখুন OBC আমি সিলেক্ট করছি, সিলেক্ট করার পরে এখানে কিন্তু এবার এই তিনটা অপশনের মধ্যে এপিক কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ড, এখানে যে কোনো একটা আপনারা চুজ করতে পারেন। যদি রেশন কার্ড চুজ করেন এখানে কিন্তু রেশন কার্ডের ক্যাটাগরি আপনাকে চুজ করতে হবে। এবার এখানে আপনি জন্ম তারিখটা বসাবেন, এখানে যেটা West Bengal আছে West Bengal West Bengal থাকবে। এখানে ডিস্ট্রিক্ট চুজ করবেন, এখানে পুলিশ স্টেশন চুজ করবেন, এখানে ভিলেজটা ইনপুট করবেন। এরপর চলে যাচ্ছে নিচের দিকে, এখানে আপনার কেয়ার অফ অর্থাৎ বাবার নাম বসাবেন। যদি লেট হয়, লেট হলেও কিন্তু সেখানে বসাতে পারবেন। এখানে যদিও লেট কেয়ার অফ হয় না, যদি বসাতে চান আপনারা বসাতে পারেন। এখানে কিন্তু আপনার পুলিশ স্টেশন সিলেক্ট করবেন, এখানে ওয়ার্ড বা জিপি সিলেক্ট করবেন বা লিখবেন, এখানে কিন্তু আপনার ভিলেজের নাম লিখবেন, এখানে পোস্ট অফিসের নাম লিখবেন, এখানে কিন্তু পিনকোড দেবেন। আর এখানে যদি একই সেম অ্যাড্রেস একই হয় সেক্ষেত্রে কিন্তু এখানে ইয়েস করে দেবেন। পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয় সেক্ষেত্রে ইয়েস করে দেবেন। এখানে রিলিজিয়ান সিলেক্ট করবেন, আর এখানে হচ্ছে আপনাদের জেন্ডার সিলেক্ট করবেন। আর এখানে আপনারা করবেন যার সার্টিফিকেট দিয়ে করবেন সেই সার্টিফিকেট হোল্ডারের নাম। এবার কথা হচ্ছে এখানে কার সার্টিফিকেট দেবেন, কার সার্টিফিকেট এখন ভ্যালিড আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। তবে এটা আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে যে দু হাজার দশ সালের আগের যাদের OBC সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট দেখেই কিন্তু আপনারা করতে পারবেন এই, এই জায়গাতে। অর্থাৎ এই যে সার্টিফিকেট হোল্ডার নেম আছে, সেই সার্টিফিকেট হোল্ডার নেমের এখানে কিন্তু আপনার দু হাজার দশ সালের আগের যাদের অলরেডি OBC সার্টিফিকেট হয়ে আছে তাদের ভায়া হয়েই হয়তো আপনারা করতে পারবেন। যদি আরও কিছু ডিক্লারেশন আসে এর পরবর্তী ভিডিওতে আমি সেটা ক্লিয়ার করে দেব বা বলে দেব যে কাদের সার্টিফিকেট দিয়ে করতে পারবেন। যেহেতু এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে যে সমস্যাটা তৈরি হয়েছে OBC সংক্রান্ত, সেক্ষেত্রে আপনারা জানেন দু হাজার দশ সালের পরে যে সার্টিফিকেট OBC সার্টিফিকেটগুলো ইস্যু হয়েছে সেগুলো কিন্তু একটা অন্তিম পর্যায়ে রয়েছে বা একটা ভাইটাল পর্যায়ে রয়েছে। তো সেহেতু সেই সার্টিফিকেট দিয়ে হয়তো বা, আমি কনফার্ম নই, হয়তো বা কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটা নাও হতে পারে। তো যাদের পুরনো দু হাজার দশ সালের আগের সার্টিফিকেট আছে তারা কিন্তু অনায়াসে এই সার্টিফিকেট দিয়ে তা আপনারা নতুন সার্টিফিকেট করতে পারেন বা আপনাদের বংশের সার্টিফিকেট করতে পারেন। তো এখানে সার্টিফিকেট হোল্ডার নামটা লিখবেন, যথারীতি এখানে সার্টিফিকেটের রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবেন ডাব্লিউবি দিয়ে, বা পুরনো যে নাম্বার আছে সেটা লিখবেন, ডেট অফ ইস্যুটা লিখবেন। এবার এখান থেকে আপনার রিলেশনটা চুজ করবেন। রিলেশনটা চুজ করলে আপনাদের এখানে রিলেশন অনেকগুলো আছে, প্যাটার্নাল আঙ্কেল, ফাদার, মাদার, যাই হোক যেটা আপনাদের সুইটেবল সেটা করবেন। এখানে ইস্যুইং অথরিটি যে ইস্যু করেছে সার্টিফিকেটটা ওই ওই সময় নিশ্চয়ই সদর হবে বা মালদা সদর বা আপনাদের ডিস্ট্রিক্ট সদর হবে, যে কোনো একটা। এখানে আপনাদের যে কোনো দুজন সাক্ষীর, একজন সাক্ষীর নাম, সেই সাক্ষীর অ্যাড্রেস, এখানে দ্বিতীয় সাক্ষীর নাম, এখানে সেই দ্বিতীয় সাক্ষীর অ্যাড্রেস। তবে এখানে মনে রাখবেন আপনার আধার কার্ডের অ্যাড্রেস এবং এই সাক্ষীর আধার কার্ডের অ্যাড্রেস কিন্তু সেম হওয়া চাই। তারপর এই পার্টটা আপনাদের ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এই ডিটেলসগুলো আমি ফিল আপ করে একটা ডেমো অ্যাপ্লিকেশন দিয়ে ফিল আপ করে আপনাদের কাছে ভিডিওটা রিজিউম করছি। এবার দেখুন পরবর্তী পর্যায়ে প্রথমে সেভ অ্যান্ড নেক্সট করার পরে এই অপশনটা এসছে। এবার আপনারা এখানে এই যে সিলেক্ট করতে বলছে, এখানে আপনারা কিন্তু সবচেয়ে নিচে যে অপশনটা নান অপশন ক্লিক করবেন, এখানেও তাই কিন্তু নান অপশন ক্লিক করবেন। সার্ভিস ডিটেলস, যদি আপনার বাবা মা চাকরি না করে সেক্ষেত্রে আমি এখানে যেটা ড্রপ ডাউনে পাচ্ছি সবচেয়ে নিচের সবচেয়ে নিচে সেটা অ্যাপ্লাই করছি না, নান। এখানেও তাই করছি নান, বাবা মা যদি সার্ভিস না করে, আর যদি সার্ভিস করে আপনারা কিন্তু সার্ভিস কন্টিনিউ করবেন। এবার এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করছি, ইয়েস ওকে করে দিচ্ছি। এবার দেখুন এখানে লোকেশন, এই জিনিসটা আপনাদের কিছু করার দরকার নেই, কিছু লিখবেনও না আপনারা, এই পার্টটা আপনারা ছেড়ে দেবেন, কিছুই করবেন না। করবেন কোথায়, এখানে আপনার স্যালারি থেকে যে ইনকাম যদি হয় সেই স্যালারি ইনকামটা লিখবেন, আর নাহলে লেখার কোনো দরকার নেই। বা এগ্রিকালচার ল্যান্ড যদি থাকে সেক্ষেত্রে কিন্তু ইনকামটা এখানে লিখতে পারেন। এটা বাবার ক্ষেত্রে আর এটা হচ্ছে মায়ের ক্ষেত্রে। এখানে আপনারা কিন্তু একটা ইনকাম শো করাবেন, যেহেতু OBC যেহেতু একটা ইনকাম শো করাতে হবে।
সেই এখানে বাহাত্তর হাজার বা চুয়াত্তর হাজার বা বিরাশি হাজার চুরাশি তিন লাখ অবধি আপনারা শো করতে পারেন ওবিসিদের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনারা যে কোনো একটা শো করবেন, করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এবার দেখুন এখানে ছবি আপলোড করতে বলছে, ছবিটা আপলোড করবেন। এগুলো আপনাদের কিছু করার দরকার নেই, এগুলো হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, যা আছে সেরকম থাকবে। ছবিটা আপলোড করে এই যে ক্যাপচা দেবেন, ক্যাপচা দিয়ে নিচে সাবমিট করবেন। সাবমিট করতে দেখুন আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু হয়ে গেছে। এই যে অ্যাপ্লিকেশন নাম্বার আপনাকে দিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে। এবার ক্লিক here two এখানে অ্যাপ্লিকেশন ফর্ম, এটা ক্লিক here করলে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড হয়ে যাবে। আর এখানে তো আপনার সার্ভিস ডিটেলস ফর্ম পেয়ে যাবেন, আর এখানে অ্যাকনলেজমেন্ট স্লিপ। এই অ্যাপ্লিকেশনটা হয়ে গেলে পরে আপাতত জমা নিচ্ছে কি নিচ্ছে না সেটা বলতে পারবো না আমি, কারণ ছয় তারিখ অবধি, যে ছয় তারিখে হয়তো সেই হিয়ারিংটা হচ্ছে আছে কোর্টে, জানি না তার আগে জমা নেবে কি নেবে না। আপনারা কিন্তু গিয়ে দেখতে পারেন। অ্যাপ্লিকেশনটা যেহেতু হয়ে যাচ্ছে, আশা করছি কোনো নোটিফিকেশান হয়তো আসতেই পারে সরকারের কাছে বা প্রত্যেকটা এসডি অফিসে। আপনারা কিন্তু জেনে সেটা কিন্তু অ্যাপ্লাইটা করবেন, তার আগে কিন্তু অ্যাপ্লাইটা করাটা ঠিক হবে না, কারণ এটা হয়তো সার্ভারে ইনক্লুড করে দিয়েছে, কিন্তু আপনারা করতেও পারবেন অ্যাপ্লিকেশান, অ্যাপ্লিকেশান সব কিছু ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা হচ্ছে না অ্যাপ্লিকেশান করতে, অ্যাপ্লিকেশান সার্ভার ভালো আছে। তবে এখানে আরও একটা জিনিস দেখুন, এখানে কিন্তু এখনও চেঞ্জ হয়নি, অ্যাপ্লিকেশান ফর এসসি এসটি রেখেছে, এটা কিন্তু ওবিসি এখনও করেনি, অথচ আমি এটা ওবিসির জন্য কিন্তু অ্যাপ্লাই করলাম। তো এই পদ্ধতিতে আপনারা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যে সার্ভার দিয়েছে সেক্ষেত্রে আপনারা ওবিসি সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন। এবার আপনাদের কাছে বারবার বলবো যে অ্যাপ্লাইটা করার আগে অবশ্যই কিন্তু একবার এসডি অফিসে যোগাযোগ করে কথা বলে নেবেন যে তাদের কাছে কোনো নোটিফিকেশান এসছে কি আসেনি বা আবেদন করতে পারবেন কি পারবেন না। কারণ এই আবেদনের করার পরে সেই অ্যাপ্লিকেশনের ভ্যালিডিটি ষাট দিন থাকে, ষাট দিনের মধ্যে জমা করতে হয়। তা আপনারা জমা করবেন, আগে জেনে নিন, তারপর আবেদনটি করুন। এখানে আপনারা অ্যাপ্লিকেশন স্লিপ যেটা আছে এটা দু দু কপি প্রিন্ট করবেন, আর বাকিগুলো এক কপি করে প্রিন্ট করলেই হবে। দু কপি এই জন্যই বলছি, এক কপি অ্যাপ্লিকেশনের সঙ্গে জমা হবে এবং বাকি আর একটা আপনার কাছে থাকবে। সমস্ত ডকুমেন্ট সহ কিন্তু আপনারা সেই অফিসে গিয়ে জমা করতে হবে। সেক্ষেত্রে আপনার ইনকাম সার্টিফিকেট থেকে শুরু করে যার নামে করছেন তার সমস্ত educational details with income proof এবং বাবার ইনকাম প্রুফ, বা আপনি যদি মাইনর না হন সেক্ষেত্রে আপনার নিজের নামে ইনকাম প্রুফ অবশ্যই লাগবে। আর কিছু ডকুমেন্ট, রেসিডেন্সিয়াল, কাউন্সিলের ইনকাম সার্টিফিকেট, আধার কার্ড বা যার সার্টিফিকেট দিয়ে করছেন তার সার্টিফিকেটের জেরক্স, পাড়া প্রতিবেশী দুজন সাক্ষীর আধার কার্ড, তার নিচে সই, এই সমস্ত জিনিস দিয়ে আপনারা কিন্তু আবেদনটি করলে আশা করছি এরপরে আপনাদের আবেদনটি সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে এবং ডিজিটালি সেটা ডাউনলোড করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, ভাইটাল ভিডিও, বা অনেকদিন ধরে যেটা বন্ধ ছিল আবেদন করতে পারছিলেন না, এখন আশা করছি আপনারা জেনে নিয়ে সেটা আবেদন করতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।
চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশান আইকনে ক্লিক করে রাখবেন এই সমস্ত ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।